হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ শেয়ার করব থ্রি স্টেপের home facial, যে ফেসিয়াল মুখের কালো দাগ ছোপ দূর করে, চোখের তলার কালি দূর করে, রুক্ষ শুষ্ক ফাটা খসখসে ত্বকের সমস্যা দূর করে ত্বকের উজ্জ্বলতা দশ গুণ বাড়িয়ে তুলবে। সেই সঙ্গে নরম মসৃণ উজ্জ্বল টান টান গ্লোয়িং ত্বক পেয়ে যাবে। তাহলে আবার দেরি কিসের, ভিডিওটি স্টার্ট করি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিও ভালো লেগে থাকলে ছোট্ট একটি লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে একটু ফলো করে সঙ্গে থেকো। ফার্স্ট স্টেপে ত্বকটাকে একটু ক্লিন করে নিতে হবে। ত্বকটাকে ক্লিন করার জন্য যে ক্লিনজারটা বানাবো তার জন্য নিয়ে নিচ্ছি হাতের মধ্যে এক চামচ পরিমাণ টক দই, একই সঙ্গে অ্যাড করছি হাফ চামচ পরিমাণ চিনি। এবার এই টক দই আর চিনিটাকে খুব ভালো করে হাতের মধ্যে মিশিয়ে সারা মুখের মধ্যে এইভাবে একটু হালকা হালকা হাতে ঘষে নিতে হবে। টক দইয়ে থাকা vitamin C, lactic acid, antioxidant ত্বকের উপরের লেয়ারে জমে থাকা ময়লা পরিষ্কার করে dead cell, blackheads remove করে ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। চিনি ত্বকে টাইট করে, ত্বককে ব্রাইট করে, ত্বকের মধ্যে একটা আলাদা গ্লো এনে দেয়। এইভাবে ভালো করে টক দই আর চিনিটাকে মিশিয়ে সারা মুখ, গলা, ঘাড় হালকা হাতে দু তিন মিনিট একটু এইভাবে মাসাজ করে নিতে হবে। তাতে করে ত্বকের মধ্যে জমে থাকা ডেড সেল, ধুলো, ময়লা, ব্ল্যাক হেডস দূর হয়ে ত্বক উজ্জ্বল, নরম, ফর্সা হয়ে উঠবে। এইভাবে দু তিন মিনিট মাসাজ করে নেওয়ার পর একটা ভেজা টাওয়েল দিয়ে মুখটাকে খুব ভালো করে আগে একটু মুছে এই ক্লিনজারটাকে রিমুভ করে নিতে হবে। এইভাবে যদি মুখটাকে ক্লিন করে নাও তাহলেই দেখবে ত্বকের মধ্যে জমে থাকা ময়লা, ধুলো কতখানি উঠে পরিষ্কার হয়ে গিয়েছে ত্বকটা। আশা করছি রেজাল্টটা নিশ্চয়ই দেখে তোমরা বুঝতে পারছো। তিনবার টাওয়েলটাকে জলে ভিজিয়ে ভিজিয়ে এইভাবে আগে ক্লিনজারটাকে প্রথমে মুখ থেকে মুছে রিমুভ করে নিতে হবে। ক্লিন করে রাখা ফেসের মধ্যে একটা মাসাজ ক্রিম অ্যাপ্লাই করব। মাসাজ ক্রিমটার জন্য হাতের মধ্যে নিয়ে নিচ্ছি আবারও এক চামচ পরিমাণ নারকোল তেল। নারকোল তেল ত্বকের ওপরের লেয়ারে জমে থাকা ময়লা দূর করবে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বকের গভীরে পুষ্টি জুগিয়ে ত্বক নরম, মসৃণ, গ্লোয়িং করে তুলবে। এক চামচ নারকোল তেলের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel ত্বকের গভীরে পুষ্টি জুগিয়ে ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বকের ফ্ল্যাকিনেস দূর করে ত্বককে উজ্জ্বল গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। এবার দুটো উপকরণকে ভালো করে হাতের মধ্যে মিশিয়ে নেওয়ার পর পরিষ্কার করে রাখা মুখের মধ্যে খুব ভালো করে একটু মাসাজ করে নিতে হবে। এইভাবে সার্কুলার মোশনে আর আপওয়ার্ড ডিরেকশনে এই মাসাজটা দিতে হবে। তাতে করে ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে, ত্বক উজ্জ্বল, ফর্সা, টান টান গ্লোয়িং হয়ে উঠবে। এইভাবে যতক্ষণ না পর্যন্ত ক্রিমটা মুখের মধ্যে বসে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে মাসাজ দিতে হবে। মোটামুটি পাঁচ মিনিট পর্যন্ত এটাকে মাসাজ করে নিতে হবে।
ভালো করে স্কিনটা মাসাজ করে নেওয়ার পর এবার একটা ফেস প্যাক অ্যাপ্লাই করব। ফেস প্যাকের জন্য এখানে একটা নিয়ে নিয়েছি বাটি। এবার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ডার্ক সার্কেলের সমস্যা কমিয়ে, ব্রণ র্যাশ দূর করে ত্বককে টাইট এবং ব্রাইট করে তুলতে সাহায্য করে। মুলতানি মাটির সঙ্গে এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ টক দই। এবার টক দইটাকে খুব ভালো করে মুলতানি মাটির সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে ফেস প্যাকটাকে রেডি করে নিচ্ছি। উপকরণকে ভালো করে মিশিয়ে ফেস প্যাকটাকেও রেডি করে নিয়েছি। এবার মাসাজ দিয়ে রাখা মুখের মধ্যে খুব ভালো করে মোটা লেয়ারে ফেস প্যাকটাকে একটু লাগিয়ে নিচ্ছি। এইভাবে মোটা লেয়ারে ফেস প্যাকটাকে লাগিয়ে দশ মিনিট পর্যন্ত স্কিনের মধ্যে রেখে দিতে হবে। যেভাবে ফেস প্যাকটা আমি মোটা লেয়ারে মুখে গলায় লাগিয়ে নিয়েছি, এইভাবে লাগিয়ে দশ মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। ঠিক দশ মিনিট পর আমি একটা ভেজা টাওয়েলের সাহায্যে ফেস প্যাকটা একটু রিমুভ করে দেখাচ্ছি। ভালো করে মুখ থেকে এইভাবে ভেজা টাওয়েলের সাহায্যে ফেস প্যাকটাকে আগে রিমুভ করে নিচ্ছি। তো দেখো রেজাল্টটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আগের থেকে ত্বকটা কতখানি উজ্জ্বল, নরম এবং মসৃণ হয়ে গিয়েছে। এইভাবে আগে ফেস প্যাকটাকে সারা মুখ থেকে ভেজা টাওয়েল দিয়ে দিয়ে তুলে নিচ্ছি। তারপর একটু মুখটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। থার্ড স্টেপে মুখ থেকে ফেস প্যাকটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর বাড়িতে তোমাদের যে টোনার তোমরা ইউজ করো সেই টোনার এইভাবে একটু স্প্রে করে নেবে। আর টোনার যদি না থাকে সেক্ষেত্রে গোলাপ জল একটু হালকা করে লাগিয়ে নিতে পারো, তাতে করে স্কিনটা সারাদিন হাইড্রেট হয়ে থাকবে, ত্বকের মধ্যে একটা উজ্জ্বল গ্লো নিজেরাই দেখতে পাবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আবার দেখা হবে, টাটা।